بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকে আমরা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আমরা ডিরেক্ট চলে যাই যে সার্কুলারে। এটি হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের জব সার্কুলার। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে শুধু একটি পোস্টে, সেটি পোস্টের নাম হচ্ছে রাজস্ব সার্ভে এবং পদসংখ্যা হচ্ছে এখানে 28টি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেতন স্কেল হচ্ছে 16,000 টাকা এবং বেতনের টাকা হচ্ছে সেটা 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে এই যে বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে এইচএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে এই যে সার্ভেতে আপনার যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সেটা আপনার কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারবেন, এছাড়া আবেদন করতে পারবেন না। সার্ভে সংশ্লিষ্ট যে সকল ডিপ্লোমা আছে সে সকল ডিপ্লোমাতে আপনাকে ইঞ্জিনিয়ারিং করতে হবে বা সে সকল বিষয় নিয়ে আপনাকে পড়ালেখা শেষ করতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যে সকল জেলা থেকে আবেদন করতে পারবে না সে সকল জেলার নাম এখানে দেওয়া আছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে জামালপুর, নড়াইল, মাদারীপুর, সিরাজগঞ্জ, মুন্সিগঞ্জ, ঝালকাঠি, তারপরে হচ্ছে গোপালগঞ্জ, পটুয়াখালী, বরিশাল এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। এবং এই সকল জেলার যারা এতিম এবং প্রতিবন্ধী আছেন তারাও শুধু এখানে আবেদন করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিচে দেওয়া আছে যে আবেদনের শেষ সময় হচ্ছে 7 ফেব্রুয়ারি 2024 সালের দুপুর 12টা, সরি বিকেল 4টার মধ্যে আপনাকে এখানে আবেদন করতে হবে এবং অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করে এবং আবেদনের ফি আপনাকে অনলাইনের মাধ্যমে 200 টাকা পেমেন্ট করতে হবে। এবং আবেদন কিভাবে করবেন আমি সার্কুলার শেষে আপনাদের দেখিয়ে দিব, কারণ এই আবেদনটা হচ্ছে একটু ডিফারেন্ট। সো গতানুগতিক আমরা যে আবেদন করি সেই আবেদনের মধ্যে না। সো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং আপনি যখন অনলাইনে আবেদন করবেন অবশ্যই আপনাকে নির্ভুল এবং তথ্য দিতে হবে এখানে। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা যে এতক্ষণ তো যা বললাম উপরে 7 থেকে লাস্ট ডেট এবং এই সকল জেলায় আপনি আবেদন করতে পারবেন না। এবং এখানে বয়স সীমা দেওয়া আছে নিচে, 1 জানুয়ারি 2024 সালের মধ্যে আপনার সাধারণ প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছর এবং যারা মুক্তিযোদ্ধা সন্তান বা প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে 18 থেকে 32 বছর বয়স।
32 বছর বয়স লাগবে। এবং এখানে আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অফলাইনের মাধ্যমে আবেদন করলে কিন্তু আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং এখানে আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে তারা এখানে লিখিয়ে দিয়েছে। প্রথমে আপনাকে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি নিয়ে যেতে হবে এবং সদ্য তোলা ছবি নিতে হবে। এবং আপনি যদি কোনো ডিপার্টমেন্টাল কোনো চাকরি করে থাকেন সেই পোস্টের জন্য, সেই পোস্টে আপনাকে সেই পোস্টের যে সার্টিফিকেট সেটা আপনাকে নিয়ে যেতে হবে এবং সকল সার্টিফিকেট আপনাকে সত্যায়িত করতে হবে। এই হচ্ছে তাদের যে সার্কুলার সেটির কিছু ইম্পর্টেন্ট জিনিস। আর যারা বিস্তারিত পড়তে চান তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এর লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখান থেকে গিয়েও এর যে সার্কুলার সেটা পুরোপুরি দেখে নিতে পারেন। এখন দেখাবো কিভাবে আপনি এটাতে আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা যে কোনো ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে ORMS dot দিয়ে BWDB লেখার পরে .gov.bd.orms লেখার পরে আপনি ইন্টার দিবেন। ইন্টার দেওয়ার পরে প্রথমেই যে অপশন দেখতে পাচ্ছেন অনলাইন রিকোয়ারমেন্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি যেহেতু নতুন সেক্ষেত্রে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে সাইন আপের অপশন আছে, এখানে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে এবং মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে আপনাকে মেইল নাম্বার দিতে হবে। অবশ্যই ফোন নাম্বার আপনার সচল এবং সচল থাকতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, দুইটা পাসওয়ার্ড আপনাকে সেম দিতে হবে। সেম দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটা আপনাকে সেম ভাবে ফিল আপ করে দিতে হবে। অবশ্যই আপনাকে দুইটা যে পাসওয়ার্ড সেটা সেম হতে হবে, নাহলে কিন্তু এখানে নেবে না। সো আমার একটু মনে হয় ভুল হয়েছে সেজন্য নিচ্ছে না, আমি আবারও দিচ্ছি। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কনফার্মের জন্য আপনাকে এখানে ওকে করতে হবে। ওকে প্রেস করার পরে সাবমিটে ক্লিক করার দেখতে পাচ্ছেন যে লগ ইন অপশন, আপনাকে পুনরায় লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনি যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোন নাম্বার এখানে দিবেন এবং সেম পাসওয়ার্ড আপনি যেখানে দিয়েছেন সেখানে নাম্বার দিয়ে দেবেন। এখানে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারে দেখবেন একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে। দেখবেন যে আপনার ফোনে BWDB নামে একটা মেসেজ যাবে, সেই ওটিপি যাবে, একটা ওটিপি আপনাকে এখানে সেম ভাবে লিখতে হবে। আমার ওটিপি আসছে, আমি এখানে সেম ভাবে এটা তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পরে আমি সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আমার মোটামুটি একটা প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখতে পারেন আপনার নাম চলে আসছে এবং এখানে উপরে দেখতে পাচ্ছেন যে এখানে সকল কিছু ইনফরমেশন আপনাকে ফিল আপ করতে হবে। এটা মূলত হচ্ছে যে আপনাকে যে সিভি ফর্ম ফিল আপ করেন সেভাবে সেম ভাবে আপনাকে এই সিভিটা ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে রিজিউম, এখানে আপনাকে প্রথমে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে প্রথমে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসের মধ্যে আপনাকে এখানে আপনার নাম ইংরেজিতে লিখতে হবে এবং আপনার নাম বাংলায় লিখতে হবে। সেম ভাবে বাবার নাম ইংরেজিতে এবং বাংলায়, মায়ের নাম ইংরেজিতে এবং বাংলায় দিতে হবে। তারপর দিতে হবে আপনাকে এখানে বয়স। বয়স দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে অবশ্যই আপনাকে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে এবং যেখানে আপনাকে লাল স্টার চিহ্ন দেওয়া আছে অবশ্যই আপনাকে সেগুলো সকল কিছু ইনফরমেশন ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে এখানে হাউস নাম্বারটা না দিলে হয়, রোড নাম্বার এগুলো না দিলে হয়, অবশ্যই আপনাকে থানা, ডিস্ট্রিক্ট এগুলা এবং পোস্ট অফিস, বাংলা, ইংরেজি এগুলো আপনাকে দিতে হবে। এবং দুইটা অ্যাড্রেস যদি আপনার সেম হয়ে থাকে সেক্ষেত্রে এখানে সেম এজ দিবেন, না হলে আপনি আবার পুনরায় এখানে ফিল আপ করে দিবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন যে কম্পিউটার স্কিল, আপনার যদি কম্পিউটার স্কিল থেকে থাকে সেখানে আপনি এখানে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে আপনার কম্পিউটার স্কিল কি কি পারেন সকল কিছু এখানে ফিল আপ করে দিবেন। ফিল আপ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে ফোন নাম্বার শো করতেছে, যেখানে ফোন নাম্বার আমি আগে দিয়ে দিয়েছি সেখানে ফোন নাম্বার এখানে দিতে হবে না পুনরায়। এবং নিচে দেখতে পাচ্ছেন যে আপনাকে এখানে জিমেল নাম্বার এখানে দিতে হবে। পরে আপনাকে এখানে ধর্ম সিলেক্ট করতে হবে, আপনি যেটা ধর্ম সেখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনাকে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে অকুপেশন দিতে হবে। আপনার যদি কোনো আগে পেশা থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে তার দরকার নাই। পরে আপনাকে এখানে ন্যাশনাল আইডি নাম্বার দিতে হবে। তারপরে আপনাকে ন্যাশনাল আইডি এখানে তো অটো লেখা আছে এবং আপনাকে এখানে জন্ম নিবন্ধন বা বার্থ সার্টিফিকেট দুটোর একটা দিতে হবে আপনাকে। তারপর এখানে আপনাকে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে। তারপর এখানে সিলেক্ট করতে হবে ব্লাড গ্রুপ। আমি আবারও বলছি যে আপনাকে যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে অবশ্যই আপনাকে এখানে ফিল আপ করতে হবে সকল কিছু, আর যেগুলো স্টার চিহ্ন দেওয়া নাই সেগুলো ফিল আপ না করলে হয়। এবং হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আপনি যদি এর আগে এই সেক্টরে চাকরি করে থাকেন পানি উন্নয়ন বোর্ডে, সেক্ষেত্রে এখানে ইয়েস দিবেন, না হলে নো দিয়ে রাখবেন। এবং হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে ম্যারিজ স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বিবাহিত, সিঙ্গেল হয়ে থাকেন সিঙ্গেল, এবং আনমেরিড হয়ে থাকলে আনমেরিড এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে এখানে আপনি কোটা দিবেন, না থাকলে আপনার কোনো দেওয়ার দরকার নেই। এবং নিচে দেখতে পাচ্ছেন যে আপনি এখানে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। ছবি সাইজ হতে হবে 300 বাই 300 এবং সিগনেচার সাইজ হতে হবে 300 বাই 80। এবং কিভাবে আপনি ছবি এবং সিগনেচার সাইজ করবেন তা আমার ভিডিওতে ডিসক্রিপশন বক্সে আপনি সেই লিঙ্ক পেয়ে যাবেন। সেই ভিডিও দেখে আপনি খুব সহজেই অনলাইনের মাধ্যমে আপনি ছবি এবং সিগনেচার এডিট করতে পারবেন। সো আমি সকল কিছু এখানে ফিল আপ করতেছি। এবং আপনাদের আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে আপনারা যখন অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন অবশ্যই উপরে দেখবেন যে নামের উপরে যে বাংলা লেখা আছে অবশ্যই সেক্ষেত্রে আপনাকে এখানে বাংলা লিখতে হবে এবং বাকি সব ক্ষেত্রে আপনাকে ইংরেজি লিখতে হবে। শুধু যে জায়গায় বাংলা লেখা আছে শুধু সেই ক্ষেত্রে আপনাকে সেই জায়গায় বাংলা লিখতে হবে। এবং সঠিকভাবে সকল ফর্ম ফিল আপ করা হয় কিনা নিচে দেখতে পাচ্ছেন যে প্রিভিউ অপশন, এখানে আপনি ক্লিক করলে আপনি সকল কিছু ইনফরমেশন ফিল আপ করা হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন সেভ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই উপরে দেখতে পাচ্ছেন যে আমার কিছু একটা ভুল হয়েছে, সেক্ষেত্রে এখানে ভুল দেখাচ্ছে। সো আমি আবার দেখে নিচ্ছি কোন জায়গায় ভুল হয়েছে। ফিল আপ করা হয়ে গেলে পরে দেখতে পাচ্ছেন যে এডুকেশন বার, এখানে এডুকেশন বারে আপনি চলে আসবেন। এখানে আসার পরে আপনাকে এডুকেশন বার সেটা আপনাকে ফিল আপ করতে হবে। অবশ্যই আপনাকে যেহেতু সেখানে চেয়েছে যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, অবশ্যই আপনাকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ পাশ করতে হবে এবং আপনাকে যে বোর্ড বা যে ইউনিভার্সিটিতে পড়েছেন সেই ইউনিভার্সিটির নাম এখানে লিখতে হবে। লেখার পরে আপনাকে প্রথমে আপনাকে যে এসএসসি এখানে ফিল আপ করতে হবে। এসএসসি ফিল আপ করার পরে এখানে এসএসসি দিবেন। এসএসসি দেওয়ার পরে আপনি এখানে বোর্ড দিবেন। বোর্ড দেওয়ার পরে আপনাকে এখানে পাসিং ইয়ার দিতে হবে, বোর্ড নাম্বার, বোর্ড অপশন দিতে হবে। বোর্ড দেওয়ার পরে আপনি কি যেই সাবজেক্ট নিয়ে পড়েছেন অবশ্যই আপনাকে সায়েন্স নিয়ে পড়তে হবে। এখানে আপনি সায়েন্স সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনাকে পাসিং ইয়ার দিতে হবে। পাসিং ইয়ার দেওয়ার পরে আপনাকে আপনি যে পয়েন্ট পেয়েছেন আউট অফ এর মধ্যে সেই পয়েন্ট দিয়ে দিবেন। দেওয়ার পরে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এরকম সাকসেসফুলি অপশন আসবে, এখানে ক্লিক করে দেবেন। আপনি ক্লিক করার পরে আবারও আপনাকে যে আপনি ডিপ্লোমা নিয়ে পড়েছেন, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, অবশ্যই এটা আপনাকে থাকতে হবে এবং এখানে আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্চ এখানে সিলেক্ট করবেন। দেওয়ার পরে আপনি যে বোর্ড বা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন সেটা আপনি দিবেন। দেওয়ার পরে আপনাকে এখানে বোর্ড বা ইউনিভার্সিটির নাম লিখতে হবে। লেখার পরে আপনাকে যে সাবজেক্ট নিয়ে পড়েছেন অবশ্যই সেটা আপনাকে হতে হবে সার্ভে রিলেটেড সে সাবজেক্ট, সেটা আপনাকে দিতে হবে। দেওয়ার পরে তাছাড়া কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। এরপরে আপনাকে যে পাসিং ইয়ার, এখানে আপনাকে পাসিং ইয়ার দিতে হবে। দেওয়ার পরে আউট অফ 4 এর মধ্যে, যেহেতু ডিপ্লোমাতে আউট অফ 4 এর মধ্যে চাই বা আপনার যে কোনো ইউনিভার্সিটি বা ডিগ্রিতে আউট অফ 4 এর মধ্যে চাই, সেক্ষেত্রে এখানে আউট অফ 4 দিতে হবে। আপনার রেজাল্ট অনুযায়ী ডিপেন্ড করবে সেটা আউট অফ 4 হবে না 5 হবে। তারপরে আপনি যে পয়েন্ট পেয়েছেন সে পয়েন্ট পেয়ে আবার এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি লেখা আসবে, এরকম সাকসেসফুল হয়ে যাবে। লেখার পরে নিচে সাইডে দেখতে পাচ্ছেন আবার এমপ্লয়মেন্ট, আপনি যদি কোনো জায়গায় চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে দিবেন, না থাকলে আপনি এড়িয়ে যাবেন। এরপরে দেখবেন যে পার্সোনাল ইনফরমেশন, সরি পার্সোনাল certificate, আপনার যদি কোনো পার্সোনাল সার্টিফিকেশন থেকে থাকে, এখানে সার্টিফিকেশন কোর্সের মধ্যে হচ্ছে আইইবি বা ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং বোর্ড, যে এই বোর্ডের আন্ডারে আপনি যদি কোনো সার্টিফিকেশন করে থাকেন সেক্ষেত্রে আপনি দিবেন, বা আপনি যদি কোনো বিএমএস কোর্স করে থাকেন সেখানে আপনি দিবেন, না থাকলে তার দরকার নাই। পরে দেখতে পাচ্ছেন যে ট্রেনিং অপশন, আপনি যদি কোনো জায়গা থেকে ট্রেনিং করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে দিয়ে দিবেন ট্রেনিং এর নাম, তারপর প্রতিষ্ঠানের নাম, কবে থেকে কবে করেছেন সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে অ্যাডে ক্লিক করলে কিন্তু অ্যাড হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার যদি দুই তিনটা থেকে থাকে সেক্ষেত্রে দুই তিনটা আপনি অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ল্যাঙ্গুয়েজ আপনার প্রথমে আপনি এখানে বাংলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে আপনি বাংলা স্পিকিং কিরকম পারেন সেখানে সিলেক্ট করবেন, তারপর রিডিং কিরকম পারেন, রাইটিং কিরকম পারেন এবং আপনি কিরকম বুঝতে পারেন সেটা দিয়ে দেবেন। তারপরে অ্যাডে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলেই আপনার কাজ শেষ। এখানে আপনি আবার দেখতে পাচ্ছেন যে রিজিউম রিভিউ, এখানে আপনি চাইলে আপনার যে এতক্ষণ যারা ফিল আপ করেছেন সকল কিছু এখানে দেখতে পাবেন।
এখানে সকল কিছু ইনফরমেশন ভালোভাবে একবার দেখে নেন সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে আপনি যা করবেন সেটা হচ্ছে এখানে আবার ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পোস্টের নাম দেখাচ্ছে এবং এখানে দেখা যাচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন। অবশ্যই আমি বললাম যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে এই সার্ভে বিষয়ের প্রতি বা সেই সাবজেক্ট রিলেটেড, এবং পোস্টটা এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা যেহেতু অ্যাপ্লাই করবো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই ফর্ম এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে এখানে আপনার যে টাকা সেটা লেখা আছে, সরি প্রথমে লেখা পোস্টের নাম, পরে আপনাকে বয়সের সময়সীমা দেওয়া আছে এবং আপনি যে ডিপ্লোমা ইন সার্ভে পাস করেছেন ফাইনাল পাস সেটা আপনাকে এখানে দেখাচ্ছে। এবং অবশ্যই আপনাকে এডুকেশন কোয়ালিফিকেশন এই যে ডিপ্লোমা ইন সার্ভে নিয়ে পাস করতে হবে। এছাড়াও আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে 200 টাকা পেমেন্ট করতে হবে, সেটা হচ্ছে অফারযোগ্য। এবং যেহেতু আমি অ্যাপ্লাই করবো সেখানে অ্যাপ্লাই ক্লিক করতেছি। অ্যাপ্লাই ক্লিক করার পরে আপনি যদি সেই সাবজেক্ট রিলেটেড হয়ে থাকেন অবশ্যই এখানে আপনাকে পেমেন্ট নিবে। সো আপনি পেমেন্ট কিভাবে করবেন তা এখানে আমি এখানে দেখতে পাচ্ছেন এক্সাম্পলে কিছু দেওয়া আছে, আমি এখানে দেখিয়ে দিই। সো এখানে ক্লিক করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে সাবমিটে ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পরে আপনি যেহেতু কার্ডে অ্যাপ্লাই করবেন না, বিকাশে অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে আপনাকে যে বিকাশ অপশনে যেতে হবে। বিকাশ অপশনে গিয়ে আপনাকে এখানে প্রথমে বলে রাখি, আপনাকে এখানে ডায়াল করতে হবে যে ওয়ান্স বিকাশে যেভাবে ঢুকে সেভাবে ডায়াল করতে হবে। বিকাশে যেভাবে অ্যাপ্লাই করে, সরি বিকাশে যেভাবে আপনি লগ ইন করেন সেভাবে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনাকে পেমেন্ট অপশন, দ্বিতীয় নম্বরে আপনাকে পেমেন্ট অপশনে যেতে হবে। পেমেন্ট অপশন লেখা আছে, সেই পেমেন্ট অপশনে যাবেন। যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে আপনাকে দ্বিতীয় যে অপশন সেটা হচ্ছে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট লিখতে হবে। লেখার পরে আপনাকে টাকাটা দিতে হবে, যে টাকার পরিমাণ যে 200 টাকা, সেটা 200 টাকা দিতে হবে। দেওয়ার পরে আপনাকে রেফারেন্স দিতে হবে, আপনি যে কোনো রেফারেন্স দিতে পারেন, 1 2 3 4 সেটা দিতে পারেন। তারপরে যে 6 নম্বরে যে পোস্ট, 6 নম্বরের যে সিস্টেম সেটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার প্রবেশ করুন। সে অ্যাকাউন্ট নাম্বার আপনাকে প্রবেশ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার আপনি 1 2 3 4 যে কোনো দিয়ে দিতে পারেন। দেওয়ার পরে আপনাকে যে আপনাকে একটা পিন নাম্বার, আপনার যে ফোনে যে পিন নাম্বার সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাকে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে। এখানে ট্রানজ্যাকশন আইডি আপনি এখানে আইডি তুলে দেবেন, এখানে পরিমাণে দেখাবে এবং এখানে আপনাকে যে ট্রানজ্যাকশন আইডি দিয়েছেন সেটা দিবেন। দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করলেই আপনার এখানে যে অ্যাপ্লিকেশন হয়ে যাবে। সো আবার আমি বলে রাখি, যারা আবেদন করবেন অবশ্যই আপনাকে যে সিভিল ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অবশ্যই সার্ভেতে আপনাকে সার্ভে যে ডিপ্লোমা আছে সেটা আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে, এছাড়া কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। সো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।